সাংসারিক জীবনে পনেরো বছরে তাকে দুঃখ দেননি। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এখানে আমরা যারা স্বামী আছি, আল্লাহর দিকে তাকিয়ে হাত তুলতে পারবেন যে জীবনে আমি কোনোদিন বোর কাছে কোনোদিন দুঃখ পাইনি? কেউ পারছেন না, স্যারও পারিনি, এই জন্য আর একটা বিয়ে দেব। এবার একটু শান্তি পাই কিনা দেখি। না হচ্ছে না ভাই। সম্মানিতা মা মেয়েরা এসেছে, সম্মানিতা মা বোনেরা, অনেকে মনে করে আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, আমি জান্নাতে যাব না। যাবে কে? জান্নাত। জান্নাতে যাওয়ার জন্য যে চারটা শর্ত, তার ভেতরে স্বামী তিন নাম্বারে। নবীজি বলেন, কোন স্ত্রী লোক যদি মারা যায়, স্বামী যদি তার লাশ দেখে বলে আমার বউ কিন্তু আমার মন মতো ছিল, আমি সব বিষয়ে তার উপরে খুশি, বিশ্বনবী বলেন ওই মহিলা জান্নাতি। আরে মেয়েরা, আপনাদের আমি বাঁচাতে চাই। আমি দেখতে পাচ্ছি আপনারা জাহান্নামে চলে যাচ্ছেন এই এই ছোট্ট একটা কারণে। আমি আশা করছি যেহেতু দুনিয়া থাকার জায়গা না, চলে যাওয়া লাগবে। এই জন্য যার যতটুকু হক আছে, জীবন যতদিন আছে পালন করে যান, যতটুকু পারেন হকটা আদায় করেন। আপনি এই স্বামীর হক আদায় করবেন এই কারণে যেন এইটা দিয়ে আপনার জান্নাত তৈরি হয়। আমি আমার স্ত্রীর হক আদায় করব এই কারণে যেন এইটা দিয়ে আমার জান্নাত তৈরি হয়। কথা বলেন না কেন? তার অহম রক্ষাং সচ্চাদা, তাদেরকে আপনি দেখতে পাবেন রুকু অবস্থায়, সেজদা অবস্থায়। অবাংলার মুসলমানেরা নবীর উম্মত হতে হলে রুকু দেওয়া লাগবে, সেজদা দেওয়া লাগবে। কোথায়? মাজারে। কোথায়? মসজিদে। পুরা জমিনটাই মসজিদ, যেখানে আপনি সেবা সেজদার সময় পাবেন সেজদা দিয়ে দেবেন। হ্যাঁ, মসজিদে যাওয়াই লাগবে, যেতে যেতে জামাত শেষ হয়ে যাবে, দরকার নেই। আপনি যদি সুযোগ পান এমন জায়গায় ওযু থাকলে ওযু করে দেবেন, ওযু না থাকলে তায়াম্মুম করবেন, সিস্টেম না থাকলে বিনা ওযুতে সেজদা দিয়ে দেবেন। সেজদা মাপ নেই। নবীজি বলেন, কোন মহিলার যদি সন্তান দুনিয়ায় আসে, মাথা বের হয়ে গেছে, প্রথমে পানি দেখা যায়, এরপরে রক্ত, এরপরে মাথা। যদি পানিটা দেখা যায় লজ্জা স্থানে, এ অবস্থায় যদি মনে হয় যে নামাজের সময় হয়ে গেছে, এই মহিলাকে তোলার ভেতরে বিছিয়ে দাও আর বলো যে নামাজ পড়। এত দামি সেজদা। আর আমরা চার দোকানে বসে গল্প করতে করতে আসরের নামাজ পড়ি না। দাঁত মুখ খুলে ফেলা লাগবে যদি ইসলাম থাকতো। বলেন, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। পাঁচ নম্বরে তারা সব সময় আল্লাহ কোন কাজে রাজি আছে ওই কাজ অনুসন্ধান করে বেড়াবে। এই পৃথিবীতে আল্লাহ যত কাজের উপরে রাজি, সবচাইতে বেশি রাজি এবং খুশি আল্লাহর দিন আল্লাহর জমিনে যারা কায়েম করে তাদের উপরে।
আল্লাহ আমাদেরকে আয়াতটা মেনে নবীর উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দিন, আমিন। আমার কণ্ঠ আর পারছে না, আজকের মতো মোনাজাত করছি আপনাদের নিয়ে। আগামীতে এই যে পাশে চার পাঁচ কিলো দূরে অভয়নগরের ভেতরে একটা মাহফিল নিয়েছে একটা ছেলে, মনে হয় ষোলো তারিখে, ওখানে আপনাদের দেখা হবে। ফুলতলা বাজার ময়দানে একটা মাহফিল আছে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাহেবের মাধ্যমে, এই আর পাঁচ সাত দিন পরে, না মনে হয় দশ বারো দিন পরে দেখা হবে আবার ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাতটা করে যান ভাই, বসেন বসেন, মোনাজাত করেন, মোনাজাত করে যান, বসেন। আর মোনাজাতের আদব বসে করা। আল্লাহর কাছে আমরা কিছু চাইবো এখন, ফিলিস্তিনের জন্য দোয়া হবে, বসেন। আমার লিখিত বই আছে মেয়েদের উপরে, পারিবারিক জীবনে অশান্তি কেন হয়, এটা শান্তি তৈরি করার জন্য কি কি করা লাগবে, আমি জেলখানায় লিখেছিলাম। এখানে মনে হয় গাড়িতে আছে, গাড়ি কোথায়? এই যে গাড়ি এখানে, এখান থেকে আপনার মেয়ের জন্য মার জন্য নিয়ে যাবেন যাবার সময়। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। নড়াইল জেলার মির্জাপুর এলাকাবাসী কোরআনে কারিমের তাফসীর মাহফিলের আয়োজন করে আল্লাহ তাআলা যতগুলো কথা কোরআন থেকে শুনেছি মেনে চলার তৌফিক দাও। সওয়াব যদি দিয়েই থাকো নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। যত মানুষ মাটির নিচে ঘুমিয়ে আছে এদেরকে তুমি জান্নাত দিয়ে দাও। বিশেষ করে এই মির্জাপুর এলাকায় কত মানুষ মাটির নিচে ঘুমিয়ে গেছে। গতকালকেও একজন এলাকার স্বনামধন্য মানুষ কবরে আছে, তাকেও তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, ফিলিস্তিনের কত ভাই বোন এই পৃথিবীর নিকৃষ্ট জাতি ইহুদিদের হাতে তারা জীবন দিয়ে শাহাদতের পেয়ালা পান করেছে। আল্লাহ এই মানুষগুলোকে শাহাদতের সর্বোচ্চ মাকাম দিয়ে দাও। মসজিদে আকসাকে তুমি বাঁচাও। আল্লাহ তাআলা মোনাজাত করা ছাড়া এ জায়গা থেকে আমাদের অন্য কিছু করার মতো সামর্থ্য নেই। মনে মমিনের মোনাজাত তুমি জানিয়েছো এটা একটা হাতিয়ার। আর দোয়া ও মখলে বাদাম, দোয়া ইবাদতের মগজ। বড় আশা নিয়ে তোমার কাছে আমরা হাত তুলেছি। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তুমি বলেছো আমাকে ডাকো, আমি ডাকের সাড়া দেব। এজন্য বহু বড় বড় মানুষ নিয়ে, বহু নেককার মানুষ নিয়ে হাত তুলেছি। এখানে সম্মানিত সভাপতি আছে নাজমুল হুদা, প্রধান অতিথি আছে বিশিষ্ট শিক্ষাবিদ জনাব প্রফেসর আব্দুর রহিম, প্রফেসর জাহাঙ্গীর হোসেন সহ কত সম্মানিত শিক্ষিত ব্যক্তিবর্গ হাত তুলেছে। অনেক আলেম ওলামা পর্যন্ত হাফেজে কোরআন আমিন আমিন করছে। আমাদের মোনাজাতটা তুমি হাতিয়ার হিসাবে কবুল করো। ফিলিস্তিনের মুসলমানদের জন্য আল্লাহ তুমি হামি ও নাসের হয়ে যাও। পৃথিবীর মানচিত্র থেকে অভিশপ্ত জাতি ইহুদিদেরকে তুমি হালাক করে দাও।
আল্লাহ তাআলা মা বোনেরা যারা এসেছে এদেরকে খাদিজার মতো বানিয়ে দাও। এ মাহফিল বাস্তবায়নের জন্য যারা শ্রম দিলেও একটা মানুষকেও তুমি খালি হাতে ফেরত দিও না। কোরআন প্রচারের জন্য যে যতটুকু কাজ করেছে আল্লাহ তুমি তার দিকে অতটুকু রহমত এগিয়ে দাও। আমাদের প্রশাসনের যে ভাইগুলো আজকে কষ্ট স্বীকার করেছে, আজকের পুরা দায়িত্বটা তুমি ইবাদত হিসাবে মেনে নাও। নিজেদের বাবা মা, স্ত্রী, পুত্র, সন্তান আদি ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে বাংলার এই প্রশাসনরা দায়িত্ব পালন করে। নবীজি জানিয়েছে দুইটা চোখ জাহান্নামে যাবে না, একটা চোখ যারা জনগণের ইজ্জত আবরু জানমাল পাহারা দেওয়ার জন্য জেগে থাকে, আর একটা চোখ যারা জাহান্নামের আগুনের ভয়ে কাঁদে। বাংলার এই প্রশাসনরা এদেশের মানুষকে শান্তি, স্বস্তি, নিরাপত্তায় রাখার জন্য রাত জেগে জেগে, বিশেষ করে আজকে এ কোরআনের মাহফিল পাহারা দিয়েছে। এই নড়াইল সদর থানার ওসি, টিএনও, এসপি, ডিসি সহ যারা আজকে এখানে এসেছে প্রত্যেকটি প্রশাসনকে কবুল করে নাও। আল্লাহ জীবনের জীবনের অভাবগুলো তুমি দূর করে দাও। প্রশাসনের উপরে বাংলার মানুষের এখনো যেই ক্ষোভটা আছে, আল্লাহ কিছু জালেমের কারণে এগুলো হয়েছিল, এই অবস্থাটা তুমি পাল্টিয়ে দাও। আমি তো দেখেছি কাছ থেকে তারা কি পরিশ্রম করে, যত পরিশ্রম তারা করছে, আমি আবার প্রশাসনের উপরে দোয়া করি আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন অনেকে পরীক্ষা দেবে, এসএসসি দাখিল, এদের পরীক্ষায় কামিয়াবি হওয়ার তৌফিক দাও। মাওলানা হোসাইন তার বাবা হারিয়েছে, তার বাবাকে মাফ করো। আল্লাহ তাআলা আমি নিজে অসুস্থ, তিনটা বছর জালেমের ওই জিন্দান খানায় আমি অসুস্থ হয়ে গেছি, আমারে তুমি শেফায়ে কামেলা আজেলা দাও। আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই, কবুল করে না। মরণ আসলেই যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। ওই যে গাড়ি বাম পাশে আছে, কই গাড়ি চলে গেছে? ওই যে সামনে, ওখান থেকে আপনার মেয়ের জন্য মার জন্য নিয়ে যান।